তুমি যাও বাবা, ওনারা নিয়ে দাও, আমি বলছি।
গাড়ি কি এটা থানায় যাচ্ছে নাকি ভাই? কি অটো মেরে দিছে? হ্যাঁ, হুন্ডা মেরে দিছে।
আরে হুন্ডা হাতে পাঠাইছি, কাগজ রাখছি।
মোটর সাইকেল
দাঁড়ায় রয়েছি পার্কিং এ, মানে রাস্তায় জ্যাম দাঁড়ায় রয়েছি, হুন্ডা এসে আমার এই
কোথায়? কোথায়? আপনি এইখানেই ছিলেন মানিকদি বাজারে?
মানিকদি বাজারে, মানিকদি বাজারে, বাজারে, মানিকদি বাজারে আর এই সেই অপরিচিত।
ও ব্যাংকে ফেলাইছেন। আমি আরে বললাম কি যে আপনি একটা জিনিস ব্যাংকে ফেলাইছেন,
পরে মালিকার দর করে
হ্যাঁ,
আমাকে একটা সমাধান করে দিয়ে যান। সে আমার কাছে আমি বাইকে গেলে যেতে পারতাম।
ওনারে আমি ভালো একটা প্রসেসিং বুঝ দিয়ে দিচ্ছি।
না না, এটা যেহেতু আপনার ক্ষতি করছে, ওনার তো আপনার এটা লাগাই দেওয়া উচিত ছিল।
ওনার একটা ভালো কথা বলছি যে লুকিংটা আপনি লাগাইতে পারবেন, আপনি প্রাইভেট গ্যারেজে যান, যা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, গ্যারেজ আছে এইখানে, গ্যারেজ আছে, আপনারা গ্যারেজে চলে যান।
আমি ওনার বলছিলাম মোটরসাইকেল, মোটরসাইকেল একটু ব্যাক লাইন বেশি বসতেছে।
মোটরসাইকেল কই চলে গেছে?
হ্যাঁ, উনি মোটরসাইকেল, উনি এক লাইন বেশি অতিরিক্ত বেশি শিয়ান,
আচ্ছা, যে ভাই আছে তো, আনিস ভাই আছে, ওনারাই দেখবেন, সমস্যা নাই।
বুঝতে পারছেন? উনি একটু বেশি চালাক তো এই কারণে আর কি। আমি ওনারা বলছি যে এখানে গ্যারেজ আছে, আপনি নিয়ে দেখেন মডিফাই করে এক হাজার টাকার ভিতরে সারা যায় কিনা। উনি কথাটা প্রশ্নই দিল না।
আচ্ছা আচ্ছা, যাক উনি নিয়ে যাক তাহলে, ওই যে মোটরসাইকেল আসলে এটা সমাধান হয়ে যাবে।
ওর দোষ না, ওর ওর দোষ না, উনি ওনার নাইনটি ফাইভ পার্সেন্ট দোষ।
ঠিক আছে, ওকে। বাসা থেকে বের হইলাম, আর বের হয়ে দেখলাম যে গলির মুখের সামনে একটা প্রাইভেট কার মেরে দিছে, একটা রিক্সা না সরি একটা মোটরসাইকেল একটা প্রাইভেট কার মেরে দিছে আমাদের গলির সামনে। সো সেটাই দেখলাম, আবার পুলিশও চলে আসছে, আর পুলিশ আসা মানেই তো ধান্দা। গাড়িটা থানায় নিয়ে যাচ্ছে, যার গাড়ি মেরে দিছে তারাও নিয়ে যাচ্ছে, আর যার মোটরসাইকেল মেরে দিছে, মানে যে মেরে দিছে আর কি, যে মোটরসাইকেল দিয়ে, সেই মোটরসাইকেলের কাগজ রেখে মোটরসাইকেল পাঠিয়ে দিছে। সো যাই হোক, পুলিশের এটা ধান্দা, পুলিশ সকাল সকাল একটা ধান্দা পেয়ে গেল, আর আমিও এটা ক্যামেরাবন্দি করে ফেললাম।